নমস্কার, সৌভাগ্য ও সমৃদ্ধিতে আপনাদের আরও আরেকবার স্বাগত জানাই। আপনারা দেখছেন সৌভাগ্যের সিঁড়ি দিয়ে উঠে ঠিক সমৃদ্ধির বাগানে পৌঁছে যাওয়া, এরই তো নাম Souvagya o sammriddhi। সোজাসুজি বিষয়ে আসি। আজকের বিষয় যেই গ্রহটিকে নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট মঙ্গল। মঙ্গল এমন একটি গ্রহ যেই গ্রহের অনেকগুলি ফাংশন রয়েছে। মঙ্গল সাধারণত আমাদের কনফিডেন্স লেভেল, মনের জোর, সাহস এবং প্রতিপত্তি বাড়াতে সহায়তা করে। যেরকম যদি কথার কথায় ধরে নেওয়া যায় যে আপনি লো কনফিডেন্সে ভুগছেন, আগে যে কোনো কাজ করতেন তাতে এত বেশি আত্মবিশ্বাস ছিল, এত বেশি কনফিডেন্ট ছিলেন যে যার জন্য আপনার সেই কাজটি অনায়াসে হয়ে যেত। কিন্তু এখন না সেই সাহসটা যেন আর পাচ্ছেন না, কোথায় যেন একটু একটু ভুগছেন, মনে হচ্ছে না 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 আমি বোধহয় পারবো না, এই ধরনের নেগেটিভ থটস আপনার মধ্যে আসছে। তার মানে আপনার মঙ্গল কোনোভাবে আপনার হাতে বা রাশিচক্রে জন্মছকে কোনো না কোনো সমস্যা সৃষ্টি করছে। মানে সমস্যা সৃষ্টি করছে এই কথাটা বলা ভুল, ঠিক ঠিকভাবে অ্যাক্টিভভাবে কাজ করছে না। যদি অ্যাক্টিভভাবে কেউ কাজ না করে তাহলে তার রেজাল্টও ঠিকঠাক আসবে না। ধরে নেওয়া যাক আপনি আপনার বাড়িতে খুব সুন্দরভাবে রান্না করলেন, কিন্তু রান্নাটা এত বেশি মনোযোগ দিয়ে করলেন, খুব টেস্টি খাবার হওয়া উচিত, কিন্তু তাতে আপনি মনের ভুলে লবণটা দিতে ভুলে গেলেন, অর্থাৎ নুন দিতে ভুলে গেছেন, তাহলে সেই খাবারটার টেস্টই আর রইল না, তাই নয় কি? ঠিক সেরকম। তার মানে এক্ষেত্রে আপনাকে ধরে নিতে হবে আপনার মঙ্গল গ্রহটি কোনো না কোনোভাবে ঠিকঠাক অ্যাক্টিভলি কাজ করছে না, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, আপনি রাজনীতি করেন, এই রাজনীতির ক্ষেত্রেও মারাত্মক ফাংশন যে যোগায় তার নাম হচ্ছে এই মঙ্গল। যেরকম আমি কারোর নাম বলছি না, কিন্তু তবু দুটো এক্সাম্পল না দিয়ে পারছিও না, তবে সবার উদ্দেশ্যে বলছি, কিন্তু প্লিজ কেউ লিগালি কেস দেবেন না। সেটা হচ্ছে আমাদের রাজ্যের প্রশাসনিক প্রধান এবং আমাদের দেশের প্রশাসনিক প্রধান, আমি এদের দুজনেরই জন্মছক দেখেছি।
দেখার পরে একটা জিনিসই আমি দেখেছি যে এদের মঙ্গল মারাত্মক স্ট্রং, এবং যার জন্যই এত ভালো লিডারশিপ এরা দিতে পারেন। এদের হাত মারাত্মক মঙ্গলকে সাপোর্ট করে। আপনি যদি দেখেন আমাদের যিনি প্রশাসনিক প্রধান রাজ্যের, তার আঙুলগুলো কিন্তু খুব বেঁটে নয়। আবার যদি দেশের প্রশাসনিক প্রধানের কথা বলেন তাহলে তার আঙুলও খুব বেঁটে নয়। একজন মহিলার আঙুল যেরকম লম্বা হওয়া উচিত তার থেকে ওনার আঙুল আরেকটু বেশি মোটা, এবং যার জন্য তিনি যে কোনো জনসভায় যান সবাই তাকে শুনতে যান, তার এতটাই পাওয়ার। রাস্তা দিয়ে যখন যান সবাই উঁকি মারে, তার এতটাই মঙ্গলের প্রশাসনিক পাওয়ার। যখন প্রধানমন্ত্রী যান তাই হয়। তো ন্যাচারালি যদি কারোর মঙ্গল খুব ভালো হয়, সেটা আপনি, আমি তো দুজন প্রশাসনিক প্রধানের উদাহরণ দিলাম মাত্র, কিন্তু যারা ছোটোখাটো নেতৃত্ব দেন, আপনি কোনো ওয়ার্ড কাউন্সিলর, আপনি কোনো চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, আপনি ব্লক প্রেসিডেন্ট, যে কোনো কিছু হতে পারেন, বা আপনি পঞ্চায়েত সদস্য বা পঞ্চায়েত প্রধান, বা আপনি কর্মাধ্যক্ষ, জেলার কর্মাধ্যক্ষ বা জেলা সভাধিপতি, ন্যাচারালি আপনার কথা আরও পাঁচজন আপনার সেই কথাগুলো শোনার চেষ্টা করেন, আপনার স্টাইল তারা ফলো করার চেষ্টা করেন। মাথায় রাখবেন, আপনি যে কোনো পলিটিক্স করতে পারেন, কিন্তু যদি আপনার সঙ্গে এই আরও পাঁচজন, দশজন, পনেরো জন, কুড়ি জন, পঞ্চাশ জন, একশো জন, পাঁচশো জন, হাজার, দু হাজার, পাঁচ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দু লাখ, পাঁচ লাখ, দশ লাখ জনস্রোত আসে, তার মানে বুঝতে হবে আপনার মঙ্গল মারাত্মক স্ট্রং। আবার আপনি খুব ভালো চালাচ্ছেন, কিন্তু আপনার কথা কেউ শুনছে না, আপনার বিরুদ্ধে কনস্পিরেসি হচ্ছে, প্ররোচনা হচ্ছে, আপনার পাশ থেকে মঙ্গল ঠিকঠাক কাজ করছে না, ইনঅ্যাক্টিভ, যার জন্য এই মঙ্গলকে স্ট্রং করতে হয়। কোনো কোনো ছাত্র বা ছাত্রী কেমিস্ট্রি আর ফিজিক্সে খুব ভালো হন, সাধারণত এই দুটোই দেখে মঙ্গল।
কিন্তু কেমিস্ট্রি আর ফিজিক্সে যত ভালো মার্কস আপনি করেছিলেন বা যত ভালো এগিয়েছিলেন, মেবি আপনি কেমিস্ট হতে পারেন, মেবি আপনি সায়েন্টিস্ট হতে পারেন, মেবি আপনি প্রফেসর হতে পারেন, কেমিস্ট্রির টিচার হতে পারেন, ফিজিক্সের টিচার হতে পারেন, যে বাজার আপনার ছিল, যে আর্ন ছিল, সে আর্ন কমে যাচ্ছে। অর্থাৎ আপনার মঙ্গল ইনঅ্যাক্টিভ, মঙ্গল অ্যাক্টিভলি কাজ করছে না, যার জন্য আপনি এই ধরনের সমস্যা ফেস করছেন। শুধুমুধু বিনা কারণে আপনার লিগ্যাল আইনি জটিলতার সৃষ্টি হচ্ছে। এর কারণ কি? এর কারণ মঙ্গলের প্রভাব ঠিকঠাক আপনার উপর কাজ করছে না, অর্থাৎ মঙ্গল ইনঅ্যাক্টিভ, ঠিক অ্যাক্টিভলি আপনার সঙ্গে নেই। ঠিক এই জায়গাটাকে আপনাকে ডিটেক্ট করে প্রোটেক্ট করতে হবে। কেউ বা খুব বেশি চট করে রেগে যাচ্ছেন, লুজ টেম্পারমেন্ট হচ্ছে, আপনি বুঝতে পারছেন এই কথাটা আপনার ওই জায়গায় বলা ঠিক হয়নি, ঠিকই তো আপনার বাচনভঙ্গি ঠিক হচ্ছে না। আপনি অতি অবশ্যই এই মঙ্গলের জায়গাটিকে ঠিক করার চেষ্টা করুন। আমি বলবো আপনি যে কোনো একজন অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিন, যিনি এই জায়গাটা ঠিক করতে পারেন, যিনি ভালো পাম দেখতে পারেন, যিনি ভালো palmist. কারণ অনেকের ডেট অফ বার্থ ঠিকঠাক নেই বা কারো টাইম জানেন না, তাদের জন্য সব থেকে ভালো পাম। তো ন্যাচারালি আপনারা যদি এই জায়গাটাকে ঠিক করতে পারেন, তাহলে এই যে ব্যারিয়ার, এই ব্যারিয়ার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন এবং সমাজে আপনি এস্টাবলিশ পাবেন। এই বিষয়ে একটা ছোট কথাও আপনাদের বলে দেওয়ার দরকার। মঙ্গল যদি ঠিক করতে হয়, আপনাদের একটা সলিউশনও দিয়ে দিই। এই সলিউশনটা একবার করে দেখতে পারেন আপনারা। দেখুন, একটা সলিউশন একশো জনেরই কাজ হবে এরকম কিন্তু কোনো কথার মানে নেই, কারণ আমি এটা ইন জেনারেল প্রেডিকশন করছি। তাই সবার যে হান্ড্রেড পারসেন্ট সব কিছু মিলে যাবে সেটা নয়। হ্যাঁ, আপনার যত যতটুকু কুপ্রভাব আছে সেটা অনেকটা, অন্তত একটু খানিকটা হলেও ঠিকঠাক হবে। সেটা হচ্ছে লাল চন্দন। লাল চন্দন বাটবেন, বেটে কপালে দেবেন প্রতি মঙ্গলবার, শুক্রবার, রবিবার। এবং আপনার আরাধ্য দেবতা গড হতে পারেন, আল্লাহ হতে পারেন, ভগবান হতে পারেন, যাকে খুশি এই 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 লাল চন্দনের টিকটা দিন তিনটে। দেখুন এবং ঈশ্বরকে প্রে করুন যে হে মঙ্গল, আপনি আমার সঙ্গ নিন, আমার আমার ব্যাড লাকগুলো তাড়ান, গুড লাকগুলো, পজিটিভ ভাইবসগুলো আসুক, দেখবেন অনেক ভালো থাকবেন। যাক, যদি প্রোগ্রামটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন, প্রচুর শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলবেন না। আমাদের official website W W W dot Astrosabyasachi dot com, আমাদের booking number nine seven three four four five four five four five, আমাদের booking number eight double three five zero one double two six seven, আমাদের booking number nine eight three zero two four zero one double nine, আমাদের booking number nine eight three triple zero six seven double three, আমাদের booking number nine eight three double zero nine two zero four five. আপনাদের শুধুমাত্র আপনাদের চ্যানেল সৌভাগ্য সমৃদ্ধিতে নিজেদের মতন করে আপনারা ভরিয়ে তুলুন এবং আপনাদের জীবনে এই সৌভাগ্যের সিঁড়ি দিয়ে উঠে সমৃদ্ধি আসুক, এই ঈশ্বরের কাছে কামনা করি। খুব ভালো থাকুন, God bless you, bye bye, নমস্কার।
এবার থেকে সব্যসাচী ব্যানার্জিকে পাওয়া আরও সহজ। আপনারা অনলাইন বুকিং করতে পারেন একটা সুন্দর নাম্বার দিয়ে, sir nine seven three four four five four five four five. আপনারা পাবেন ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে। আপনাদের চোখ থাকুক সৌভাগ্য ও সমৃদ্ধিতে। চোখ রাখতে পারেন আমার ওয়েবসাইটে W W W dot Astrosabyasachi dot com.